সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আজকে আবারও চলে আসলাম একটা হাই ফ্লাইং কবুতরের লফটে। এই লফটের ভিডিও আগেও একটা দেওয়া আছে। ভাই মাঝে কিছু কবুতর ইম্পোর্ট করেছিল, সেগুলো দেখানোর জন্য আসছিলাম এই লফটে। মূলত উনি একটা ইট বালি সিমেন্টের একটা ব্যবসা করে। এই এইখানের নাম হচ্ছে মেসার্স ইলিয়াস এন্টারপ্রাইজ। এটা হচ্ছে ময়লাপোতা এবং নিরালার মাঝামাঝি একটা জায়গা। এই পাশে গ্রিন হাসপাতাল আছে তার বিপরীত পাশে। চাইলে এখানে এসেও কবুতরগুলো আপনারা দেখতে পারেন। তো যাই হোক, আজকে বেশ কিছু কবুতর হয়ে গেছে, সেগুলো উনি বিক্রি করবে, মূলত সেল পোস্ট। আজকে কি ধরনের কবুতর দেখাবেন
আজকে কিছু বেবি বেরোইছে নতুন নতুন, নিত্য নতুন, আমি সেই বেবিগুলো ছাড়ব।
আর কি কি মানে কি ধরনের?
তার মধ্যে একটা রয়েলের বাচ্চা আছে, একশো আঠাশের বাচ্চা আছে দুই জোড়া। আর আগে যে কালেকশন ছিল সে কালেকশন সেই টেডিগুলো।
কত একটা ঝামেলা হয়েছিল আর কি, মানে কি সমস্যা হয়েছিল এটা,
না, সমস্যা হয়েছিল একজনে ওই চার পাঁচটা ই করছিল, মানে পাঁচ ছয় জোড়ার পোস্ট দিয়ে উনি আমার কাছে চার জোড়া চাইছিল। এই চার কারণে আমি ওই জিনিসটা বুঝতে পারিনি। এবার আমি চার জোড়া পাঠাই দেওয়ার পরে কয় কি, আমি তো এইটা ই করেছি, সিলেক্ট করেছি, একটা ভুল বোঝাবুঝি হয়েছে, এই এই ছাড়া আর কিচ্ছু না।
মানে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল।
পরে
যাই হোক, ওটা সমাধান হয়ে যাবে। ওনাকে আসতে বলা হয়েছে এখানে, উনি এসে ওনার পছন্দ মতন একটা এক জোড়া, না সম্ভবত এক জোড়া এক জোড়া নিয়ে যাবে, সমস্যা নাই।
এক জোড়া এক জোড়া হ্যাঁ।
আর আমাদের সাথে সাবির ভাই আছে। সাবির ভাই কি অবস্থা বলে দেন, আপনার অবস্থা কেমন?
আলহামদুলিল্লাহ সুমন ভাই ভালো আছেন। আর ভিউয়ারদের উদ্দেশ্যে আমার একটা কথা থাকবে, আসলে যখন স্ক্রিনশটগুলো পাঠাবেন একটু চেক করে পাঠাবেন, কারণ একই কবুতরের স্ক্রিনশট বারবার যখন পাঠাবেন তখন যে প্রকৃত মালিক সে ঘাবড়ায় যায়। আপনারা ধীরে ধীরে কবুতর অল্প কবুতরই দেখাবে, কিন্তু স্ক্রিনশটটা দেখে শুনে বুঝে তারপরে পাঠাবেন। আর আর একটা বিষয় হচ্ছে সেই কয়টাই অনেকে আছে কি একই স্ক্রিনশট দুই তিনবার পাঠায়, আর ভাই একটু এক কথায় ঘাবড়াই ফেলাইছে নতুন। আর এখানে আজকে কবুতর দেখানো হবে রয়্যাল কবুতর। ওস্তাদ তাহির ইকবাল পাকিস্তানের লাহোর থেকে যে দুই পেয়ার কবুতর আনা হয়েছিল, আমাদের একটা মাদি কবুতর মারা যায়, সেই মাদিটার জন্য আমাদের কিছু ইম্পোর্টেড কবুতরের বাচ্চা হয়েছে। তা এর আগে আমরা দুবাই থেকে কবুতর ইম্পোর্ট করছিলাম ওস্তাদ তাহারগড় থেকে, সেই কবুতরের বাচ্চা বিক্রি করবো। আর যেহেতু একটা মাদি আনা লাগবে, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার রুপি লেগে যাবে পাকিস্তানি। দশ এগারো তারিখে শিপমেন্ট আছে। কিন্তু আসলে যে এই কবুতরগুলো সেল করব, ভালো কবুতরই সেল করব, এর জন্য আমাদের ভিডিওটা আজকে করা। আর দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই থাকবে, মাথা ঠান্ডা করে ভিডিও দেখে তারপর কবুতরগুলো ক্রয় করবেন।
তো যাই হোক, আমরা শুরু করি। আর একটা কথা বলে দিই, আপনারা যারা ইট বালি সিমেন্টও বিক্রি করেন সম্ভবত এই দোকানে সবই পাবেন, সামনে রাখা আছে। এগুলো লাগলেও ইলিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর ওনার ওই শখ কবুতর পালনের লফট আছে ছাদে, মাঝে মাঝে উনি কবুতরও বিক্রি করে। তো যাই হোক, আমরা ওনার লফটে যেয়ে কবুতর দেখানো শুরু করছি, আপনারা সাথে থাকুন। ভিউয়ার্স, আমরা এতক্ষণ ইলিয়াস ভাইয়ের যে দোকান আছে সেখানে ছিলাম, এখন আছি ওনার লফটে। আর ভিডিও শুরু করার আগে আর একটা কথা বলে নিই, আপনারা যারা কবুতর নেওয়ার জন্য অ্যাডভান্স করবেন তারা অবশ্যই যার কাছ থেকে কবুতর নিচ্ছেন একটা পরামর্শ নিয়ে নেবেন যে কবুতরটা আপনার কতদিন পরে নেবেন।
ওরে হয় না, হয় না,
তা নাহলে দেখা গেলো আপনি একটা কবুতরের দাম পাঁচ হাজার টাকা, আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করে বললেন যে আমি পাঁচ দিন পরে নেব বা এক সপ্তাহ পরে নেব। কিন্তু অনেক সময় হয় যে অনেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে এক মাসের উপরে হয়ে যায়, কোনো খোঁজ খবর থাকে না, পরবর্তীতে ফোন দিয়ে বলেন যে কবুতর নেব না।
আমি তার আগে তো আমি বেরোতে পারি না। তুমি একটু কাট দিয়ে বেরোতে পারি।
তো এই ক্ষেত্রে আসলে কথা বলে নেবেন যে আসলে আপনি কবুতরটা অ্যাডভান্স করে কবুতরটা কতদিন পরে নেবেন।
আপনি তো একা পাই, একা পারবেন না।
মানে অনেক দিন হয়ে গেলে আসলে সেই টাকাটা কিন্তু আর ফেরত দেওয়া হবে না, আপনারা তখন বলবেন যে সে আমার টাকা মেরে দিছে বাকি। তো যাই হোক, আপনারা কবুতর নেওয়ার আগে যদি অ্যাডভান্স করে কবুতর বুকিং করেন তাহলে ভালোভাবে কথা বলে নেবেন যে কবুতরটা এক সপ্তাহ পরে নেবেন না পাঁচ দিন পরে নেবেন, সেটা একটু কথা বলে নেবেন।
আজকে ইম্পোর্ট করা একশো আঠাশের বেবি বিক্রি হবে।
এই জোড়াতে ইম্পোর্ট করে আনা,
হ্যাঁ, ওইগুলো ইম্পোর্ট করে আনা। ওর এক পিস বেবি বেবি আছে। এ হচ্ছে ইম্পোর্ট একশো আঠাশ,
হ্যাঁ
এর এক জোড়া রেডি হয়েছে, আর এক জোড়া রেডি হচ্ছে।
এই জোড়া বিক্রি হবে তাই তো?
হ্যাঁ,
তাহলে আর প্রথমে কি এই জোড়া দিয়ে শুরু করবো?
সে করা যাচ্ছে।
বলেন বলেন, কতদিন বয়স?
এ এর এর দুই পাকে গেছে,
এই ডাইরেক্ট ইম্পোর্টেড ব্লাড লাইনে না?
একদম ডাইরেক্ট ইম্পোর্টেড ব্লাড লাইন। এর দাম চাচ্ছি পনেরো হাজার টাকা, ঠিক পনেরো হাজার।
ফিক্সড পনেরো হাজার।
এ হচ্ছে আমার ওই ডাইরেক্ট ইম্পোর্ট করে আনা, এটা মাদি, এর পরে ছাড়তেছে নর। এর বাচ্চা এক জোড়া রেডি হয়েছে, আর এক জোড়া রেডি হচ্ছে।
এটা আপনার ইম্পোর্ট করে আনা তাই তো?
এটা ইম্পোর্ট করে আনা।
ইম্পোর্ট করে আনা প্রথম বেবি নাকি দ্বিতীয়?
এটা হচ্ছে প্রথম বেবি।
প্রথম বেবি। তো ভিউয়ার্স, এই যে একশো আঠাইশ তাই তো?
হ্যাঁ, এটা একশো আঠাশ,
একশো আঠাইশের প্রথম বেবি, যার কারণে একটু দাম বেশি, পনেরো হাজার টাকা লাগবে তাই তো?
পনেরো হাজার টাকা। হ্যাঁ, কবুতরের কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটি, খুব ভালো মানের কবুতর। আপনার যার পছন্দ হয় আপনি নেবেন। আমার প্রথম যে রয়্যাল ইম্পোর্ট করে আনা, তার এই একটা বাচ্চা বাঁচিছে, আরেকটা মারা গেছে।
এটা কয় পরে আছে?
এটা এটা নিষ্পাক,
এটা নর না মাদি বোঝা যায় নাকি?
এখন বোঝা যাবে না, একটু বড় হলে বোঝা যাবে।
মানে আপনি রয়্যাল যে ইম্পোর্ট করে এনেছিলেন তার প্রথম বাচ্চা এটা তাই তো?
হ্যাঁ, তার প্রথম বাচ্চা, এটা বিক্রি করব।
এটা বিক্রি করবেন। ইলিয়াস ভাই, আপনি যে রয়্যালটা ইম্পোর্ট করেছিলেন আমরা আগের ভিডিওতে দেখাইছিলাম, তারই বাচ্চা তাই তো?
জি
তার দুটো বাচ্চাই ছিল, একটা টিকিছে আর কি।
হ্যাঁ,
তো এইটা যদি দর্শকরা নিতে চায় সেই ক্ষেত্রে আপনি এটা কত দাম রাখবেন?
এটা একদম পড়বে দশ হাজার টাকা, একটা বাচ্চা।
দশ হাজার টাকা একটা বাচ্চা। এটা ভিউয়ার্স নর্মাদি এখনো কনফার্ম না, এটা কিন্তু একদম ইম্পোর্ট করে আনা যে রয়্যাল কবুতর আছে তার প্রথম বাচ্চা। এটা নিতে চাইলে আপনার দশ হাজার টাকা দিয়ে নিতে হবে তাই তো ইলিয়াস ভাই? হ্যাঁ, তাহের ইকবাল।
তাহের ইকবালের উস্তাদ তাহের ইকবাল লাহোর, তার কাছ থেকে ইম্পোর্ট করা।
হ্যাঁ আচ্ছা, এর প্যারেন্টস প্যারেন্টসদের একটু দেখাই দিই।
হ্যাঁ, এই
ভিউয়ার্স, এই আছে মূল প্যারেন্টস, এটা কিন্তু সরাসরি ইম্পোর্ট করে আনা। এটা একটু ছেড়ে দেখাই। মূল যে রয়্যাল পেয়ারটা আছে তার এই নর কবুতরটা, আর এই হচ্ছে বেবি, প্রথম বেবি আর কি, প্রথম বেবি উনি বিক্রি করবে মাত্র দশ হাজার টাকা। আর মাদিটাকে একটু দেখাই দিই। এই হচ্ছে এক মূল পেয়ার, পিছনে যে মূল পেয়ারটা দেখতে পাচ্ছেন তারই বাচ্চা সামনেরটা। এটা এখনো নর্মাদি কনফার্ম না, তবে আপনারা যদি নিতে চান দশ হাজার টাকা লাগবে এই একটা বেবি। এত দাম এই কারণে যে এটা মূল পেয়ার, মানে প্রথম বেবি আর কি। এই রয়্যাল দেখতে পাচ্ছেন, এই রয়্যালের প্রথম বেবি, তাহের ইকবালের কবুতর, পাকিস্তান থেকে আনা।
তাহির ইকবালের
তো যাই হোক, এই সিঙ্গেল বেবিটা যদি নিতে চান দশ হাজার টাকা লাগবে।
এই এক জোড়া আছে ইম্পোর্ট ব্লাড লাইনের নিউ অ্যাডাল, এর এর দাম চাচ্ছি বারো হাজার টাকা।
এটা কি কবুতর?
এটা Oman teddy, Oman teddy
Oman teddy. Oman teddy new adult. আপনারা যারা নিউ অ্যাডাল কবুতর খুঁজছেন তারা এই জোড়া দেখতে পারেন। এটা কিন্তু ইম্পোর্ট করে আনা না, এটা আছে ইম্পোর্ট ব্লাড লাইনের, মানে ইম্পোর্ট করে আনা কবুতরের বেবির বেবি, তাই তো?
বেবির বেবি,
এটা যদি নিতে চান কত লাগবে?
বারো হাজার টাকা,
বারো হাজার টাকা লাগবে, নিউ অ্যাডাল। নর্মাদি কনফার্ম আছে?
নর্মাদি কনফার্ম।
ঠিক আছে ভাই, এই এই জোড়া কি কবুতর?
এ জোড়াও ওমান ব্লাড লাইনের,
হুম,
এরও ডিম বাচ্চা কনফার্ম, রানিং আছে।
রানিং আছে তো, তাই তো? হুম,
এর দাম চাচ্ছি একদম ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা, তাই তো?
ছয় হাজার টাকা। হ্যাঁ, বাট এর বেবি আছে,
এর বেবি আছে? বেবি কি সাথে দেবেন নাকি না?
বেবি নিলে বেবি সাথে দেওয়া যাবে।
কিন্তু অনেক ছোট আছে বেবি। এটা ইম্পোর্ট ব্লাড লাইনের রানিং কবুতর, ডিম বাচ্চা করে। এটা যদি নিতে চান তাহলে ছয় হাজার টাকা লাগবে। আর এর সাথে একটা বেবি আছে ছোট, এই যে রানিং কবুতর, এই এদেরই বাচ্চা, এই বাচ্চা কাচ্চা সহ পরিবার সহ ফ্যামিলি সহ নিতে পারবেন প্যাকেজ মাত্র ছয় হাজার টাকা, তাই তো?
প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি কেউ বুকিং মানি দিয়ে বুক করতে চান সেই ক্ষেত্রে একটু কথা বলে নেবেন যে কয়দিনের জন্য বুক করতেছেন। পরবর্তীতে কবুতর না নিলে ওই বুকিংয়ের টাকা কিন্তু আর ফেরত হবে না। তো যাই হোক, কি কবুতর বললেন ইলিয়াস ভাই?
One teddy.
Oman teddy, ছয় হাজার টাকা পরিবার সহ। এটা কি কবুতর?
এটা এক, এটা আছে তেজপুরি কবুতর,
হুম,
ওইটা নর, এটা মাদি, এটা বন্ধলেজ,
হুম, ছেড়ে দেখাই। এটা মাদি।
এটা মাদি।
আচ্ছা, এটা হচ্ছে পিরোজপুরি কবুতর, এটা রানিং পেয়ার। এটা যদি নিতে চায় ইলিয়াস ভাই কত দাম পড়বে?
এর একদম পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা পেয়ার।
হুম,
বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন।
বাচ্চা
এর কি বাচ্চা কাচ্চা আছে?
এর বাচ্চা আছে একটা, ওই বাচ্চা দেয় না, ওইটা হচ্ছে আঠাশের বাচ্চা।
এক,
ওইটা খুবই একটা বাচ্চা,
এইটার খুব একটা বাচ্চা আছে, বাচ্চা সহ নিতে পারবে নাকি শুধু এই পেয়ার নিতে হবে?
বাচ্চা সহ।
পিরোজপুরি কবুতর রানিং পেয়ার মাত্র ছয় হাজার টাকা, তাই তো?
ছয় হাজার টাকা। হ্যাঁ,
হ্যাঁ,
আনা রমিজ নদীর ওপার, তার কাছ থেকে আনা।
হুম,
আপনারা নর দুটো নিতে চাইলে একদম পড়বে দশ হাজার টাকা,
মানে এক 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 একটা পাঁচ হাজার।
এক এক পিস পাঁচ হাজার টাকা।
Oman teddy এ এ কিন্তু মল্টিংয়ে আছে, যারা নেবেন নেওয়ার পরে যদি দেখেন যে অনেক পশম ঝাড়তেছে তো ভয় পাবেন না, কারণ শীতকাল আসতেছে, এরা মল্টিংয়ে আছে।
Oman teddy.
দুটোই নর, ওমান টেডি দুটোই নর, পাঁচ হাজার করে পিস, দুটো নিলে দশ হাজার, এক পিস এক পিস করে নিলে পাঁচ হাজার, তাই তো?
হ্যাঁ, রমিজের কাছ থেকে আনা, এর বাপ মারে রমিজের কাছ থেকে আনা। এই আমার বাড়ি বেবি,
যারা ছোট সাইজের কবুতর, এগুলো কিন্তু বিয়ার্স, এগুলো কিন্তু অনেক ছোট সাইজ, একদম চড়াই পাখির মতো ছোট সাইজ।
যারা ছোট সাইজ পুতিন টেডি ট্যাগ পরানো আছে,
এই কত করে দাম?
এ একদম পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার।
এর এর প্যারেন্টস অনেক টাকা দিয়ে আনা,
এই জোড়ার দাম একটু বেশি, কারণ এই কবুতরগুলো অনেক ছোট হয়। যারা ছোট সাইজের টেডি খোঁজেন তারা নিতে পারেন, অনেক ছোট সাইজ। কত পেয়ার বললেন যেন এটা?
এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা পড়বে এই পেয়ার। এই এই হচ্ছে ওদের প্যারেন্টস, তাই তো?
এই হ্যাঁ, এই হচ্ছে প্যারেন্টস।
হ্যাঁ, এই যে এই একটা, এই একটা,
এর মা বাপরে অনেক টাকা দিয়ে আনা, এ চার পাঁচ পরে চলে গেছে।
একটু দামি কবুতর, ছোট সাইজের কবুতর।
হ্যাঁ,
পিছনে আসছে ওদের প্যারেন্টস, আর সামনে যে বেবি দুটো দেখতে পাচ্ছেন বিক্রি হবে দশ হাজার টাকায়। মূল পেয়ার কিন্তু অনেক টাকা দেখে না, যার কারণে এই পেয়ারের দাম বেশি। তো যাই হোক, আরো দেখাচ্ছি, সাথে থাকুন।
এ হচ্ছে সেই ব্ল্যাক হর্স, যারা কালো টেডি কালো টেডি ই করেন, এর পায়ে ট্যাগ লাগানো আছে।
তো ভিউয়ার্স, আপনারা অনেকেই ব্ল্যাক টেডি খোঁজেন। ব্ল্যাক টেডি মানে হচ্ছে অনেক নাম দেওয়া আর কি। এই টেডিগুলো একটু কালো হয়, ব্ল্যাক টেডি অনেকেই খোঁজেন। এটা হচ্ছে মূলত হচ্ছে ব্ল্যাক হর্স, অনেকে আবার ব্ল্যাক হর্স বলে, এক একজন এক এক নামে ডাকে। তো যাই হোক, এই এই জোড়া বিক্রি হবে। এটা কত দাম?
এ এ জোড়ার দাম চাচ্ছি চার হাজার টাকা।
চার হাজার টাকা হলে নিতে পারবেন। দামাদামি করা যাবে নাকি ফিক্সড?
হ্যাঁ, দাম ই করলে কিছু কম বেশ করে
কিছু কম, কিছু কম নেওয়া যাবে আর কি। যারা ব্ল্যাক টেডি খোঁজেন এই পেয়ার দেখতে পারেন। কত পরে আছে, কয় বয়স কেমন?
এক পরে গেছে।
এক পরে গেছে। চার হাজার টাকা, তাই তো?
হুম, এক জোড়া আছে, এর মা বাপরেও রমিজের কাছ থেকে আনা।
হুম,
এর দাম চাচ্ছি একদম আট হাজার টাকা। এর
যারা একটু স্টাইলিশ কবুতর খোঁজে, মানে ভালো দাঁড়ায়, এগুলো হচ্ছে দাঁড়ানো কবুতর।
পায়ে ট্যাগ লাগানো আছে, টিপ বড় আছে, এর বাপ মা খুব সুন্দর।
কত দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছি আট হাজার টাকা।
আট হাজার,
হুম, একদম।
একদম আট হাজার। এগুলো ভালো দাঁড়ায় আর কি, যারা মানে দাঁড়ানো কবুতর খোঁজেন এই এই পেয়ার নিতে পারবেন।
এগুলো খুব সুন্দর দাঁড়ায়।
বড় হলে আরো ভালো দাঁড়াবে। এই এর প্যারেন্টস হচ্ছে রমিজ ভাইয়ের কাছ থেকে আনা, ভালো দামে আনা আর কি, যার কারণে এটার দাম বেশি। ভিউয়ার্স, এই আসছে মূল পেয়ার। মূল পেয়ারটা দেখেন কে কিভাবে ব্যান্ড হয়ে দাঁড়ায়। বেশ দামি কবুতর। এই একটা আর এই একটা, আর এদের বেবি আপনারা দেখতে পাচ্ছেন মাঝ মাঝখানে। এটা একটু দূরে সরে আছে।
বামের দিকে তাকায়
বেশ দামি কবুতরের বেবি, রমিজ ভাইয়ের কাছ থেকে আনা, তাই তো?
হ্যাঁ, রবীন্দ্রনাথ কাছ থেকে আনা।
এদেরই বেবি মাঝখানে দেখতে পাচ্ছেন। এই যে দুটো বেবি মাঝখানে, আর দুই পাশে ওদের প্যারেন্টস। বেশ দাম দিয়ে কিনে আনা কবুতর। এদেরই বেবি যদি নিতে চান চার হাজার টাকা, তাই তো? না, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, চার হাজার টাকা এর আগের জোড়া।
আট হাজার টাকা।
আর এই এই পেয়ার আট হাজার টাকা।
এও এর মা বাপরেও রমিজের কাছ থেকে সংগ্রহ করা। আমি হ্যাঁ,
এই জোড়াও ছোট সাইজ, মানে যারা একটু ছোট টাইপের কবুতর পছন্দ করেন এই পেয়ার নিতে পারেন। এর মা বাপ আছে রমিজ ভাইয়ের কাছ থেকে কেনা, বেশ ভালো দামে কেনা। আর রমিজ ভাইয়ের কবুতর মানে তো আপনারা অনেকেই জানেন খুব ভালো কবুতর, ভালো গেটআপের কবুতর। এটা বড় হলে আরো সুন্দর হবে। এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আট হাজার টাকা।
আট হাজার টাকা পেয়ার বেবি। কয় পরে আছে এটা? নর্মাদি কনফার্ম আছে?
হ্যাঁ, নর্মালি কনফার্ম আছে।
হুম,
প্যারেন্ট দেখাবো।
ভিউয়ার্স, এরও বাপ মারে রমিজের কাছ থেকে ক্রয় করা। এ খুব ভালো মানের বেবি, এ আমার বাড়ির বেবি, এ নিউ অ্যাডাল। এর দাম চাচ্ছি দশ হাজার টাকা।
দশ হাজার। নিউ অ্যাডাল এটা, তাই তো?
হুম, নিউ অ্যাডাল।
এর প্যারেন্টসও রমিজ ভাইয়ের কাছ থেকে কিনছিলেন, তাই তো?
হ্যাঁ, এরও প্যারেন্টস রমিজ রমিজ ভাইয়ের কাছ থেকে কিনা,
ম্যাক্সিমাম তো বেশিরভাগ আপনার দেখছি কিনা আনা, আর ওই ইয়ে আছে মানে ইম্পোর্ট করে আছে পরে।
আমার সব রমিজের কাছ থেকে আনা, ইম্পোর্ট করে আনছি পরে। হ্যাঁ,
এই জোড়া কত বললেন? দশ হাজার।
এগুলো দশ হাজার টাকা।
তো দেখেন ভিউয়ার্স, মোটামুটি ভালোই স্টার্টিং। আপনারা যারা দাঁড়ানো কবুতর খোঁজেন দেখতে পারেন।
মাদিটার কান অনেক সুন্দর।
কান, কানের দুল এবং নাকের ফুল খুব ভালো।
এই বড়
দশ হাজার টাকা হলে এই পেয়ার নিতে পারবেন। এর প্যারেন্টস হচ্ছে রমিজ ভাইয়ের কাছ থেকে কেনা, আর বাংলাদেশে যে কোনো জেলায় ডেলিভারি দিয়ে যাবে।
ভিউয়ার্স, এক জোড়া আছে, এ আর এক আরেকটা পেয়ার, এ এও নিউ অ্যাডাল, দশ পাক কমপ্লিট।
এটা আর একটা পেয়ার,
আপনার এর দাম চাচ্ছি আমি দশ হাজার টাকা,
এই পেয়ারও দশ হাজার। নর্মালি কনফার্ম আছে?
Normal confirm.
New adult কবুতর দশ হাজার টাকা।
এইটা কি?
এটাও ওমান টেডি, এর মা বাপটাও রমিজের বাড়ি থেকে সংগ্রহ করা।
হুম, এ কি নিউ অ্যাডাল নাকি?
না নিউ এডাল না, এটা চার পাঁচ পরে আছে।
এই পেয়ার কত চাচ্ছেন দাম?
এর দাম চাচ্ছি আট হাজার টাকা।
আট হাজার।
হুম, সংগ্রহ করা এর মা বাপরে, এটা এর প্যারেন্টসরে রমিজের বাড়ি থেকে সংগ্রহ করা, আমার বাড়ির বেবি, আমার নিজস্ব ট্যাগ লাগানো।
মানে এর প্যারেন্টস, এর প্যারেন্টস রমিজ ভাইয়ের
এর দাম চাচ্ছি একদম দশ হাজার টাকা।
দশ হাজার।
হুম,
এ কয় পরে আছে এগুলো?
এটা পাঁচ ছয় পরে গেছে।
পাঁচ ছয় পরে আছে। এগুলো একটু ছোট ছোট টাইপের কবুতর।
হ্যাঁ,
দশ হাজার টাকা ফিক্স না একটু কম বেশি করা যাবে?
দশ হাজার টাকা ফিক্সড।
ইলিয়াস ভাই, এই পেয়ার কিসের পেয়ার?
এ আমার বাড়ির বেবি, এর বাপ মারেও রমিদের কাছ থেকে সংগ্রহ করা।
হুম হুম
এই পেয়ারের দাম চাচ্ছি একদম আট হাজার টাকা।
আট হাজার টাকা পেয়ার। কয় পরে আছে এটা?
এটা ওই চার পাঁচ পরে গেছে
চার পাঁচ পরে আছে। ছোট টাইপের কবুতর যা দেখাচ্ছি কিন্তু সব ছোট ছোট কবুতর, এগুলো বেশি বড় হয় না।
সব।
যারা ছোট টাইপের কবুতর এগুলো একটু দামও বেশি হয়। আট হাজার টাকা দিয়ে কিনে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। আর একটা কথা বলে নিই, স্ক্রিনে আপনারা দুটো নাম্বার দেখতে পাচ্ছেন। এই একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আর একটা হচ্ছে বটন মোবাইলের নাম্বার। মানে যাদের ওই নাম্বারটায় কোনো হোয়াটসঅ্যাপ নাই, হোয়াটসঅ্যাপ নাম্বার একটাই। যারা হোয়াটসঅ্যাপে কথা বলতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেবেন, ওটাতেও ফোন করে কথা বলতে পারবেন। কিন্তু আর একটা যে নাম্বার ওইটায় আসলে হোয়াটসঅ্যাপ নাই। যারা বটন মোবাইলে কথা বলতে চান ওইটা দুটোতেই বটন মোবাইলে কথা বলতে পারবেন, কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার একটাই। আর ইলিয়াস ভাই, এটা কি কবুতর?
এটা ওমান টেডি, এর বাপ মারেও রমিদের কাছ থেকে সংগ্রহ করা, এ আমার বাড়ির বেবি, পাঁচ ছয় পরে গেছে।
হুম,
এর দাম চাচ্ছি একদম আট হাজার টাকা।
আট হাজার টাকা। ডান পাশেরটা একটু ভয় পাচ্ছে।
হ্যাঁ,
নর্মাদি কনফার্ম আছে নাকি?
নর্মাদি কনফার্ম।
হ্যাঁ, বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জ কিন্তু আলাদা আছে। আচ্ছা ভিউয়ার্স, এই বিয়ারটা আরেকবার দেখাই দিই। এটা হচ্ছে ডাইরেক্ট ইম্পোর্ট করে আনা কবুতরের প্রথম বেবি একশো আঠাশের। শেষে আরেকবার দেখাই দিলাম। দামটাও আরেকবার বলে দেন ভাই।
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, খুব একটা বেশি না, মাত্র পনেরো হাজার টাকা। পায়ে ট্যাগ করানো আছে। এটা ডাইরেক্ট ইম্পোর্ট করে আনা কবুতরের প্রথম বেবি একশো আঠাশের। এই আরেকবার দেখাই দিলাম।
ভিউয়ার্স, আমার দুটো নাম্বার, একটা হোয়াটসঅ্যাপ ইমো আর একটা বাটন ফোন।
বাটন ফোন,
আপনি দুটোই আপনি ওপেন করতে পারেন।
মোবাইল করতে পারেন।
হোয়াটসঅ্যাপ ইমো একটাই।
আমার হ্যাঁ WhatsApp imo zero one three zero seven five eight two eight two eight, আর বাটন ফোনে zero one nine two zero double one zero three double four.
তো ভিউয়ার্স, আমরা বেশ কিছু কবুতর দেখালাম, কিছু আছে ডাইরেক্ট ইম্পোর্ট করে আনা কবুতরের সরাসরি বেবি, আর কিছু আছে না ঘরের বাচ্চা। এগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বাংলাদেশের যে কোনো জায়গায় উনি ডেলিভারি দিতে পারবে। আর বুকিং মানির ক্ষেত্রে একটু আলোচনা করে নেবেন যে আপনি কয়দিনের জন্য বুক করতেছেন।
আচ্ছা আমি একটু বলি,
হ্যাঁ,
মূলত ভাই তো ডেলিভারি দিতে পারবে না সারা বাংলাদেশে, আমি গণপরিবহনের মাধ্যমে কবুতরগুলা ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে। আর আরেকটা কথা হচ্ছে, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখে যেই কবুতরটা কিনছেন সেই কবুতরটাই স্ক্রিনশট দেবেন। অনেকে আছে কি একই কবুতর বারবার দিলে ভাই কিন্তু পারবে না নেই, এর জন্য আপনার একটু ধৈর্য সহকারে। আর আমি বলতেছি ভাইয়ের পক্ষ থেকে, যারা Khulna Cast চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, নিয়মিত সুন্দর সুন্দর লফটের ভিডিও পেতে আমাদের সাপোর্ট করবেন, আমাদের সহযোগিতা করবেন, আর অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার আলাদা, আর ব্যক্তিগত যে মোবাইল ফোন বাটন ফোন ওর ফোন সিমও আলাদা, একটু বুঝে শুনে মানে এগুলো একটু মাথা ঠান্ডা করে দেখে বাইরে ফোন দেন। আর কবুতরগুলো খুব ভালো মানের কবুতর দেখাইলো, আর যেই যে কার কার কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করা তার নামও বলে দিয়েছে, আপনারা কোনো ভয় নাই, কবুতরগুলা লব থেকে ভালো মানের কবুতরগুলাই সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। দুই টাকা যদি বেশি যায় ভালো জিনিসটা সংগ্রহ করেন ইনশাল্লাহ। টাকায় ঠকেন কিন্তু মালে ঠকেন না, আমার কথায় এসে শেষ ভালো যাও সব ভালো তার, আপনার টাকায় ঠকেন, আবার বললাম মালে ঠকেন না।
তো যাই হোক, আমরা বিদায় নিই, আবারও দেখা হবে।
বিদায় ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।